অল্প করে মুড়ি নিয়েছি, আর এই কষা মাংসটা এতে ঢেলে এই তো আমাদের মাঠের কাছে আবার চলে এসেছি। আর এখন বাজে ওই তো 2:34। তো hello guys, welcome to my channel. তো আমি সৌম্য, তোমরা দেখছো soumya Das vlogs। তো আজ হচ্ছে বুধবার, আর আজ সকালে হচ্ছে ম্যাথ টিউশন ছিল। তো আমি সেই ম্যাথ টিউশনে গিয়েছিলাম, আর সেখানে হচ্ছে ম্যাথ টিউশনে যাওয়ার পর তোমার হাফটা হওয়ার পরে আমাদের কাছে খবর আসে যে, মানে আমার কাছে বা আমার বন্ধুদের কাছে খবর আছে যে আমার একটা যে বান্ধবী, তার বাবা হঠাৎ করে মারা যায়। তো যাই হোক, তার বাবা মারা যাওয়ার কারণ হচ্ছে অনেক দিন থেকেই অসুস্থ ছিলেন, হঠাৎ করে আজ সকালে 7:30টার দিকেই মারা গিয়েছিল। যার কারণে টিউশানে হাফটা করে আমরা হচ্ছে গিয়েছিলাম তাদের বাড়িতে। তো তাদের বাড়িতে গিয়ে তার কাছে একটু ছিলাম, তারপরে এই বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি। তো এখন ওই 12টা বাজতে আর 10 মিনিট বাকি, আর এখন বেরিয়ে গেছি আমার একজন মানে স্যারের বাড়িতে যাওয়ার জন্য। তো তাই আর ভ্লগটা হচ্ছে এখান থেকেই আজকে শুরু করছি। আজকে সকাল থেকে একটু খারাপ মানে অন্যরকমভাবে কাটলো, যার কারণে একটু দেরি হয়ে গেল ভ্লগটা করতে। তো যাই হোক, এখন সেখানে যাব, বেরিয়ে পড়েছি, চলো সেখানে যাই এখন। তো ওই গিয়েছিলাম একটু ওই তারাপদ বাঁধে, তো স্কুটিটা নিয়েই গিয়েছিলাম। আবার এখন স্কুটিটা ওই জন্য বাইরে ছিল, আবার এই স্কুটিতে করেই যাবো এখন। তো এই এখন বেরিয়ে পড়েছি, এই যে আমাদের এই মাঠ, আর স্যারের বাড়িতে যাওয়ার জন্য এই দিক থেকেই যেতে হয়। তো চলো এখন যাই স্যারের বাড়িতে। এই দেখো কত হচ্ছে, এটা কি গাছ, বাবলা গাছ কত। আর এইদিকে হচ্ছে একটা নদী রয়েছে, এইটা হচ্ছে ছোট মানে এই যাওয়ার পথে এখানে একটা নদীও পড়ে। সামনে একটা ব্রিজ রয়েছে যেটা পেরোতে হবে, ছোট্ট ব্রিজ, ওটাকে আমাদের এখানে নুরুদ্দিনের পোলও বলা হয়। তো এই যাচ্ছি, এই হচ্ছে সেই ব্রিজ, ওই যে এই নদী, এটাকে নুরুদ্দিনের পোল বলা হয়, আরও একবার বললাম। তো ওই 11:38-এর দিকে বেরিয়েছিলাম, আর এখন এই 12টা বাজতে আর 2 মিনিট বাকি, এই চলে এসেছি। স্কুটি রাখা কমপ্লিট। আর ওই যে ওখানে ওই যে বড়মা, আমার স্যারের ওয়াইফ। তাহলে ওই যে যে স্যারের বাড়িতে এসেছি ওই স্যারের হচ্ছে 3টে মেয়ে। তার মধ্যে বড় মেয়েটা বাড়িতে এসেছে, আর অনেকদিন থেকে এখানে আমার আসার কথা ছিল, তো তাই জন্য আজ এখানে একটু এলাম। এই এসে গেছি, আর আসার সাথে সাথেই বাটিতে কষা মাংস আমার জন্য রেখেছিল, সেইটা দিয়ে দিয়েছে, খেতে বসে গেছি এখন। যেহেতু বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেখানে একটু যা চানাচুর মুড়ি খেয়েছিলাম, খিদে খিদে পাচ্ছিলো, আর এখানে সেই কষা মাংস পেয়ে গেছি, আর কি লাগে, চটপট খেয়ে নিই এটা। অল্প করে মুড়ি নিয়েছি, আর এই কষা মাংসটা এতে ঢেলে একদম এটা দিয়েই খাবো, কারণ মুড়ি দিয়ে না কষা মাংস খেলে ঠিক পোষায় না, তাও একটু পেটটাও ভর্তি থাকবে। খেয়ে নিই এখন। যাই হোক, পুরো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এখানে আম আছে, এটাও খাবো একটু পরে। আর এখানে পুরো মাংসের গামলা বসে আছে, এখান থেকে হচ্ছে আরেক পিস নিয়ে নিই।
আর এক পিস খেয়ে নিই। এইটা খাওয়ার পরে আমটাও খাবো, সব খেয়ে নিই এখন। যাই হোক, মাংস দিয়ে মুড়ি খাওয়ার পরে ফোন দেখতে দেখতে এখন ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই যে উঠে পড়েছি দুপুরে হচ্ছে ভাত খাওয়ার জন্য। এই যে থালা একদম রেডি। আর এই যে এই দিদির জন্যই আজকে স্যারের বাড়িতে আসা। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই যে এদিকে টিভি চলছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে, আমিও খেয়ে নিই এখন। এই তো আমাদের মাঠের কাছে আবার চলে এসেছি। আর এখন বাজে ওই তো 2:34। তাহলে কী হয়েছে, ওই আমার যেহেতু 5টা থেকে পড়া রয়েছে, তারপরে ওখানে খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে এলাম। তার কারণ বাবা যেহেতু স্কুটি নিয়ে গেছি, তো বাবা স্কুটি নিয়ে আবার যাবে পড়াতে, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে সকাল থেকে আমি স্কুটি নিয়ে এদিক ওদিক ঘুরতেছি, বাবা খুব ডায়লগ মারবে, তাই জন্য একদম তাড়াতাড়ি বাড়িতে ঢুকে গেলাম। এই তো বাড়িতে চলেও এসেছি। খাওয়া দাওয়ার ব্যাপারটা হলো এরকম, ওই যে যে দিদিটাকে দেখালাম, ওই দিদিটা নার্সিংয়ে চাকরি করে, বাড়িতে এসেছিলো। আর আমি মানে অনেক দিন থেকে ওখানে যাবো যাবো করছিলাম, যেহেতু মাছ ধরতে। আজকের মেনলি ব্যাপার ছিল মাছ ধরা, কিন্তু আমি গিয়ে ঘুমিয়ে গিয়েছি, যার কারণে আজকে মাছ ধরা হয়নি। তবে খুব শীঘ্রই ওদের বাড়িতে গিয়ে মাছ ধরাটা ভিডিও, যেহেতু ওদের বাড়ি নদীর খুব কাছাকাছি, তাই জন্য তাই গিয়ে খেয়ে দিয়ে এখন বাড়িতে চলে এসেছি, একটু রেস্ট নেব, এরপরে হচ্ছে যাব ইংলিশ পড়তে। তো এখন বাড়িতে চলে এসেছি আপাতত। এখন বাজে 4:32, আর আমি ওই 10 মিনিট মতো আগে ঘুম থেকে উঠেছি, আর টিউশনে যাওয়ার জন্য লেট হয়ে গেছি। যাই হোক, এখন টিউশনে যাব, তো এখন আপাতত বাই। এখন এই কাকদ্বীপে চলে এসেছি, আর এই যে সবাই এখানে আছে, সবাই ওই স্কুলে গেছিলো, চানামুড়ি খাচ্ছে তাই। আর এ নাকি ক্লাস বাঙ্ক করছে। যদি কোনো স্যার আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই একে দেখো, এ হচ্ছে আজকে ক্লাস বাঙ্ক করেছে। তো এইবারে আমরা ইংলিশ টিউশনে যাবো। যাই হোক, টিউশন থেকে তো দোকানে চলে এসেছি অনেক আগে, আর এখন হচ্ছে ওই দোকানে বসেছিলাম কাকদ্বীপে। তো ছোটদার খিদে খিদে যাচ্ছিলো, তার জন্য ওই চানামুড়ি কিনতে গেছিলাম। এই চানামুড়ি কিনে তার জন্য নিয়ে যাচ্ছি। আজ 8:42, আর এই আমাদের এখন দোকান বন্ধ করা হচ্ছে, বাড়িতে যাব। একটা শাটার পড়ে গেছে, আর ওই আর একটা শাটার বাকি। চলো বাড়িতে যাওয়া যাক এখন। এখন বাজে 9:10, আর এই সবে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে ওই যে বিয়ে বাড়ির ব্লগটা দিয়েছিলাম, যে দিদির বিয়ে, সেই দিদি আর দাদাবু আর প্যাসা পিসিরা এসছে। এখন তাড়াতাড়ি ফ্রেশটা হয়নি। এই এখন নিচে এসে খেতে বসে গেছি। আর আজকের হচ্ছে আলু ভাজা আর মাংসের ঝোল। সকাল থেকে শুধু মাংস আর মাংস হচ্ছে, তো এখন এটা খেয়ে নিই। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হচ্ছে কিছু কাজ আছে সেগুলো করে আজকে ঘুমিয়ে যাবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর কালকের হচ্ছে এই ভিডিওটা একটু দেরি করে আসবে। তো আজকের মতো বাই, গুড নাইট।